নমস্কার, কেমন আছো সবাই? চলে এলাম 7:55 বাজতে না বাজতেই সকলের সাথে একটু গল্প করতে। বেশ কিছুদিন পর আবার চলে এসেছি আমি লাইভে। শরীরটা খুব একটা ভালো নেই। আসল ব্যাপার হচ্ছে এখন ওয়েদারটাই তো এরকম, ঠান্ডা গরম এই সব কিছু মিলিয়ে মিশিয়ে শরীরটা একটু খারাপ। ঘরে থাকলেই লাগছে গরম, আর বাইরে বেরোলেই বেশ ঠান্ডা পড়ে গেছে। এই সব কিছু মিলিয়ে মিশিয়ে শরীরটা একটু খারাপ থাকার আমার ঠিক লাইভে আসা হয়নি। আর আজকেও শরীরটা খারাপ, তাও ভাবলাম যে চুপ করে শুয়ে থাকলে তো মন মেজাজ খুব ভালো লাগে না ঠিক, তাই ভাবলাম যে চলো একটু লাইভে আসি, সকলের সাথে কথা বলি, একটু আড্ডা দিই, গল্প করি, সকলের কমেন্টস পড়ি। আশা করছি খুব ভালো লাগবে। তাই চলে এলাম লাইভে। আর তোমরাও প্রত্যেকে ঝটপট ঝটপট করে লাইভে চলে এসো। প্রচুর প্রচুর কমেন্টস করো, প্রত্যেকের কমেন্টস পড়বো, আড্ডা হবে, গল্প হবে। তো কোথায় সবাই? যারা যারা ওয়াচিংয়ে আছো তারা ঝটপট ঝটপট করে লাইভ জয়েন করো। আর হ্যাঁ, অবশ্যই জানাতে ভুলো না কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। আমিও দেখি আমার লাইভটা কোথা থেকে কোথা থেকে কে কে দেখছে। প্রত্যেকে ঝটপট ঝটপট করে লাইভ জয়েন করো। যারা যারা ওয়াচিংয়ে আছো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কমেন্টস করো। আর কমেন্টসে এটা লিখে জানাও যে কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। আমিও জানতে চাই আমার লাইভটা কে কে দেখছে এবং কোথা থেকে কোথা থেকে দেখছে। ওয়াচিংয়ে তো আমি অনেকজনকে দেখতে পাচ্ছি, তো প্রত্যেকে একটু আমাকে জানাও যে কোথা থেকে তোমরা লাইভটা দেখছো। আর হ্যাঁ, কে কেমন আছো প্রত্যেকে কমেন্ট করে জানাও। আর তার সাথে কমেন্টসে লেখো কি কোথা থেকে আমার লাইভটা দেখছো।
Thank you সবাইকে আমার লাইভে একসাথে এতজন আসার জন্য। অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। হ্যালো অচেনা শহর লিখেছে হ্যালো। হ্যালো অচেনা শহর, কোথা থেকে লাইভটা কন্টিনিউ করছো, মানে দেখছো, কমেন্টসে লিখে জানাও কোথা থেকে লাইভ দেখছো, মানে তোমার বাড়ি কোথায়। আর হ্যাঁ, নতুন নতুন যারা আমার লাইভ জয়েন করছো তারা অতি অবশ্যই আমার লাইভটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার ফুড রিলেটেড চ্যানেল, তাই। অচেনা শহর লিখেছে কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো কমেন্ট করে লেখো, তুমি কেমন আছো, কোথা থেকে? আমি মুর্শিদাবাদ থেকে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি খড়গপুরে। যারা যারা আমার লাইভটা দেখছো এই মুহূর্তে তাদের প্রত্যেকের কাছে আমার একটাই কথা, আমার লাইভটাকে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমিও ভালো আছি, অচেনা শহর লিখেছে। ওকে, খুব ভালো থেকো। আর হ্যাঁ অচেনা শহর, তোমাদের মুর্শিদাবাদে ঠান্ডাটা কেমন পড়েছে একটু কমেন্ট করে জানাও তো। Like subscribe done, thank you so much. ঝটপট ঝটপট করে কমেন্টস করো, প্রত্যেকের কমেন্টস পড়বো, প্রত্যেকের কমেন্টসের রিপ্লাই দেবো। আমি ওয়েট করছি সেই জন্য, প্রত্যেকে কমেন্টস করো। আমাদের এখানে শীত বেশি। হ্যাঁ তাই তো, তাই তো হওয়ার কথা। আমার বাড়ি তো খড়গপুরে, আমাদের এখানেও শীত পড়েছে মোটামুটি। ইউটিউবে তুমি নতুন, তুমি ইউটিউবে আমি নতুন, হ্যাঁ বলতেই পারো নতুন। আমার তো ফুড রিলেটেড ব্লগিং। সেলিম কারিগর ছস, ছস মানে বুঝলাম না ভাই, কি বলতে চাইছো, একটু মিনিংফুল কমেন্ট করলে ভালো হয়। একটু মিনিংফুল কমেন্ট করো। আর হ্যাঁ আচ্ছা, এগিয়ে যাও, তোমরা সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আপনার নতুন পরিবারে যুক্ত হলাম, অসংখ্য ধন্যবাদ। এবং ঠাস করে লাইক করে দিলাম, thank you, thank you. ওই চুপ ছোট বড় ভয় লাগছে আমার।
JAYASHREE, চলো দিয়ে।
যারা যারা লাইভে এসেছো তারা তারা আমার লাইভটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ফুড রিলেটেড ভিডিও, আপনি লোকের ভিডিও ছাড়েন নাকি? আমার চ্যানেলটা একবার চেক করে দেখুন না। আমার ভয়েসের সাথে, আমার এখন যে গলার আওয়াজ, সেই গলার আওয়াজের সাথে আমার ভিডিওর ভয়েসটা ম্যাচ করে কি না, আমার কী রিলেটেড ভিডিও, তার জন্য আমার চ্যানেলটাকে চেক করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর হ্যাঁ, এখন আমি আমার ফেস দেখাচ্ছি না, কারণ কি আমি একটু অন্ধকারে আছি, তবে এটা আমারই ফটো। আপনার ওয়াচ টাইম কত হয়েছে? আমার ওয়াচ টাইম কত হয়েছে আমি এখনও চেক করিনি ভাই। এই মুহূর্তে ওয়াচ টাইম কত? অচেনা শহর লিখেছে, আমি অনেক দিন পর কোনো লাইভে কমেন্ট করলাম, ইউটিউবে পুরাই ছেড়ে দিয়েছি। ওকে, অ্যান্ড thank you অচেনা শহর আমার লাইভে এসে কমেন্ট করার জন্য। নারায়ণ লিখেছে, লাইক সাবস্ক্রাইব করে দিলাম মিষ্টি বন্ধু, thank you, thank you so much. আপনার ফটো দেখে আমি কি করব? অবশ্যই আমার তো প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, মানে জ্বর হয়েছে, আমাদের এখানে ঠান্ডাটা পড়েছে তো প্রচুর, ঠান্ডা গরম এই মিলিয়েই আমার শরীরটা প্রচণ্ড খারাপ। তো আমি মানে আলোটাও ভালো লাগছে না, আর একটু আড্ডা দিতেও ইচ্ছে করছে, তাই জন্য আমি ভাবলাম যে অন্ধকার তো এমনি রুমটা আছে, তো একদম ব্ল্যাক হয়ে যাবে, লাইট তো জ্বালাতে ইচ্ছা করছে না, মাথা ধরে আছে। তো আমি ভাবলাম যে চলো আমার ফটো দিয়ে লাইভ করা যেতেই পারে। 154টা সাবস্ক্রাইব আপনার, thank you, thank you so much. আমি রাজস্থান জয়পুর থেকে তোমার লাইভে এলাম, thank you so much Narayan. Selim কারিগর কি লিখেছো আমি বুঝতে পারছি না, একটু গঠনমূলক কমেন্ট করো যাতে আমার বুঝতে প্রবলেম না হয়। বেশি করে জল খান, সব ঠিক হয়ে যাবে। একদম একদম সেটাই চেষ্টা করছি। প্রত্যেকের ডিনার হয়ে গেছে? কার কার ডিনার হয়ে গেছে একটু কমেন্ট করে জানাও তো। চ্যানেলের সব সেল করে দিয়েছি। অচেনা শহর কি লিখেছে? চ্যানেল সব সেল করে দিয়েছি, এই একটা সাপোর্ট আইডি ছিল, এইটা দিয়ে লাইভ করতে আসলাম। Okay, this message is
রুটি থাকবে একটা, তড়কা থাকবে।
যারা ভুলভাল কমেন্টস করছো তাদেরকে একটু চিনে রাখো বাকিরা, ঠিক আছে? তো তাদের অ্যাকাউন্টে গিয়ে একটু রিপোর্ট করো তো। উল্টো পাল্টা কমেন্ট করার জন্য লোকের লাইফে এসে মানে খারাপ ল্যাঙ্গুয়েজে কমেন্ট করা একদম মানে অসভ্য ইতর ছোট লোক না হলে সেটা করতে পারে না। প্রত্যেকে ঝটপট ঝটপট করে লাইভ জয়েন করো। ওই 224, সরি 240 ডেজ ওই লিখেছেন। অচেনা শহর সাবস্ক্রাইব 154 হোক বা 1 লাখ সাবস্ক্রাইব থাক, সবাই জিরো থেকেই শুরু করে। একদম ঠিক কথা বলেছ অচেনা শহর, সবাই কিন্তু সেই জিরো থেকেই স্টার্ট করে। হাই হাই 240 ডেজ লিখেছে। Hi hi, how are you? কোথায় বাড়ি তোমার? কোথা থেকে কমেন্ট করছো? আমার লাইভ কোথা থেকে দেখছো কমেন্টসে জানাও। কে কে কোথা থেকে লাইভ দেখছো? You name না, your name হবে। My name is JAYASHREE GHOSAL. This is my food related YouTube channel, so please support me. সবাই আমার পাশে থেকেও। আমার মানে খাদ্য রিলেটেড, মানে food related blogging channel, short food related blogging channel, তো সবাই প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো। আশা করছি প্রত্যেকের খুব খুব ভালো লাগবে। কি লিখেছো? বাঁকুড়ায় হবে আশা করি, বাপকুড়া লেখা আছে। এই একটা অসভ্য অভদ্র কোথা থেকে এসছে I don't know. Selim কারিগর লিখেছে মার নাম্বারে কল দাও। এ একটা ছোট লোক, অনেকক্ষণ থেকে ছোট লোক আমি করছে, এ মনে হয় সবার সাথে গিয়েই সেম জিনিসটাই করে। পড়াশোনা কতদূর করেছো তুমি? শেখ আশরাফুল লিখেছে, কেন বলো তো ভাই? I am graduate. 240 Bankura, হ্যাঁ হ্যাঁ আমি ওটাই ভেবেছি বাঁকুড়াই হবে। কে কে কোথা থেকে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো।
কমেন্ট করে জানাও কে কে কোথা থেকে লাইভ দেখছো। 240 দেশ, এক্ষুনি বাঁকুড়া লিখলে এক্ষুনি রায়পুর, মানে আমি বুঝলাম না। আর এনার্জি নেই ইউটিউবের জন্য। সিলভার প্লে বাটন যেমন পেয়েছি তেমন পকেট পড়ে আছে, পকেটে পড়ে আছে। ও আচ্ছা, মানে তোমারও ইউটিউবে কি রিলেটেড ব্লগিং হয় আমাকে একটু জানালে ভালো হয়।
এই বিয়ে হচ্ছে? এটা কারোর বিয়ে বাজনা এখানেই হচ্ছে। তুই যে গেলি দেখতে পাওনি
সময় হলে কখনো হাজারদুয়ারি ঘুরতে এসো। একদম, অবশ্যই ঘুরতে যাব। তোমরা আমার ভিডিওতে কমেন্ট করো রেগুলার রেগুলার, তোমাদের সাথে কথা হোক, তবেই তো আমি গেলে তোমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো। বাড়ি 240 দেশ লিখেছে। বাড়ি বাড়ি কোথায়? বাঁকুড়া না রায়পুর? তুমি তো দুটো জায়গার নাম লিখেছো। আপনার ভিজ ভালোই বাড়ছে, আপনার ভিউজ ভালোই বাড়ছে। Thank you, thank you. সেরকম ভিউজ নেই, সেরকম ভিউজ খুব একটা নেই। আমি বাচ্চা ছেলেদের জন্য ভিডিও করতাম, এই চ্যানেলে 14টা মতো ভিডিও আপলোড আছে। ওকে, আমার লাইভ শেষ হলে আমি দেখব। তুমি আমার কোনো একটা ভিডিওতে কমেন্ট করে রেখে যেও, আমি দেখব। Best Bankura, okay okay. Village Raipur, আচ্ছা বাঁকুড়াতে রায়পুর আছে, আমি ঠিক জানতাম না রায়পুরটা কোথায়। সরি। সে লিখেছে কষ্ট করে যাও ফল তো পাবেই। একদম, তোমরা প্রে করো, অবশ্যই পাবো। আর কষ্টের কিছু নেই, দৈনন্দিন জীবনে মানে প্রত্যেক দিন আমি যা যা খাই সেগুলোই আমি ব্লগিং করি আর কি। তাহলে একটু জ্ঞানী কথা বলি। অবশ্যই, নো প্রবলেম, বলো বলো কি জ্ঞানী কথা বলবে বলো। কমেন্ট করে আসলাম। ওকে, আমি চেক করে নেবো, লাইভ শেষ হলে আমি দেখে নিচ্ছি। Welcome 240 days লিখেছে, welcome. যারা এই একটা ছোট লোক অনেকক্ষণ থেকে ডিস্টার্ব করছে, সেলিম কারিগর।
যে কমেন্টগুলো তুমি আমাকে করছো ভাই সেলিম কারিগর, প্লিজ তোমার বাড়িতে মা বোনকে এই কমেন্টটা করো, মানে এই কথাটা গিয়ে বলো যেটা তুমি আমাকে কমেন্ট লিখছো, ঠিক আছে? হাইড তো অবশ্যই আমি করে দিচ্ছি প্রত্যেকটা কমেন্টস। ছোট লোকের বাচ্চা এগুলোকে বলে। যাই হোক, শেখ আশরাফুল লিখেছে, জীবন মানে এগিয়ে যাওয়া, রাস্তা কেউ করে দেয় না, মনে রেখো নিজেকে তৈরি করে নিতে হয়, কারণ এই সমাজ মানুষকেও কাউকে উপরে ওঠার সুযোগ দেয় না। একদম খাঁটি কথা বলেছো তুমি। অচেনা শহর লিখেছে, হাইড করে দাও। একদম আমি হাইড করে দিয়েছি। জীবনের লড়াইয়ের কেউ জিতে কেউ হারে, তবুও থেমে থাকতে নেই। জীবন মানেই এগিয়ে যাওয়া, দুঃখ পেলে থামতে নেই, খারাপ সময়ের মধ্যে দিয়ে ভালো সময়ের দেখা মেলে, তাই না? একদম। ও কেউ ইউটিউব বেলা করতে পারব না এইসব কি লিখেছে? কেউ ইউটিউবে ভালো করতে পারবে না এইসব কেন ইউটিউবে বালা সাপোর্ট করে, বুঝতে পারছো? ইউটিউব বালার কোনো বাজে কমেন্ট করবে না, কেন জানে ওরা ইউটিউব আছে, বুঝতে পারছো? হ্যাঁ একদম। হাইড করলে আপনার অসুবিধা আছে, আছে, কিন্তু তাও নোংরা আবর্জনাকে সরিয়ে ফেলাই উচিত। মানে ওয়াচ টাইম কমে যায়, কমে যাক, একটু ক্ষতি হোক তাও ভালো, কিন্তু নোংরা আবর্জনাকে একটু ঝেড়ে ফেলা উচিত। বন্ধু মানে বছর পর বছর চলে যাবি, চোখের অস্ত্র শুকিয়ে যাবে, কিন্তু তোমার আমার বন্ধুত্ব কখনো শেষ হবে না, বুঝতে পারছো? সব ভাইদের বলছি, এসব করো না। একদম ঠিক কথা বলেছ। বলছি না সবাই খারাপ হয় না, ছেলে মানেই সবাই খারাপ নয়, আর কাস্টের উপরে কিছু ডিপেন্ড করে না। কিছু কিছু মানুষের মানসিকতাটা এত নিচু, এত জঘন্য যে কিছু বলার নেই।
নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব ভাবিনি। এই পৃথিবীতে এত কষ্ট পাবো, বন্ধু বলে বলো, প্রেমিকা বলো, কে আপন নন। ক্ষণিকের এই পৃথিবীতে সব অভিনয় বুঝে বুঝতে পারছো না। সব দাদা ভাইদের বলছি, এসব করো না। একদম ঠিক কথা, খাঁটি কথা।
একটু আস্তে করো না গো, তুমি এত।
ঠিক আছে, চলো আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করছি, কারণ কি শরীরটা তো খুব একটা ভালো নেই। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার সকলের সাথে লাইভে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব বেশি একটা কথা বলতে পারছি না, কারণ কি শরীরটা খুব টায়ার্ড, মানে জ্বর যে, সেই জন্য ভালো লাগছে না। ঠিক আছে, নেক্সট টাইম আসবো সকলের সাথে অনেকটা টাইম নিয়ে কথা হবে। শেখ আশরাফুল ভাই কি লিখেছে পড়ে নি লাস্ট। জীবনের লড়াই কেউ জিতে কেউ হারে, তবু থেমে থাকতে নেই। এই জীবন মানে এগিয়ে যাওয়া, দুঃখ পেলে। হ্যাঁ, এটা তো পড়লাম। ওষুধ লাও, একদম ওষুধ আমি নিয়েছি, কিন্তু তাও আর কি, মানে ওটাই।
আমার কথা হচ্ছে কথা আমি
ঠিক আছে, চলো আজকের মতো লাইভটা আমি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
সাথে কথা হয়েছে না হয়নি?
সকলের সাথে কথা হবে খুব তাড়াতাড়ি। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।
ও।
গুড নাইট সবাইকে।
কালকে। ও।